শনিদেব সবথেকে বয়স্ক গ্রহ, তিনি গ্রহদের শ্রেষ্ঠ, আর শনিদেবকে সবাই ভয় পেয়ে থাকে। শনিদেব হলো ন্যায়ের দেবতা, তিনি মানুষদের কর্ম অনুযায়ী তাদের ফল দান করেন। আর এই শনিদেবই হলো মানুষকে অফুরন্ত ধন দিয়ে থাকে, যা গুনতে আপনি পারবেন না। যার কুষ্টি নেই, জন্ম সময় নেই, যার কুণ্ডলী খুব খারাপ, বাজে গ্রহের কুপ্রভাব, জীবনে প্রচুর বাধা, যা কাজ করছি তাতেই অসফলতা, কোনো রেজাল্ট পাওয়া যাচ্ছে না, চারদিকে নেগেটিভিটি, ঋণগ্রস্ত হয়ে পড়ছেন, তাহলে অবশ্যই শনিবার দিন এই উপায়গুলো করে থাকুন। শনিদেব হলো গ্রহরাজ। শনিদেবকে প্রসন্ন করতে পারলে সব গ্রহই শান্ত হয়। অবশ্যই কর্ম করে থাকুন, সৎকর্ম, নিষ্পাপ কর্ম। কর্ম এবং রেমেডি দিয়ে আপনাদের জীবন নতুন গতি পেতে পারে। শনিবার দিন কালো তিল, চিনি, আটা মিশিয়ে কালো পিঁপড়েদের খেতে দিন। শনিবার দিন অবশ্যই দান করবেন যে কোনোভাবে। নিজেরও যত্ন দিন। শনিদেবকে প্রসন্ন করার জন্য পায়ের যত্ন নিতে হবে। ছেঁড়া ফাটা জুতো পরা চলবে না। রাতে ঘুমাবার আগে পা ধুয়ে তাতে তেল বা ক্রিম মাখুন। পায়ের যত্ন নিলে শনিদেব সন্তুষ্ট হন। বাড়ির বয়স্কদের ওপর যত্ন ও ধ্যান দিন, তাদের পছন্দ মতো জিনিস কিনে দিন, খেতে দিন, দেখবেন বড় বাবা সন্তুষ্ট হবে, কারণ বড় বাবাই হচ্ছে বয়স্ক গ্রহ। শনিদেব নিজে বিষ্ণুর ভক্ত ছিলেন, তাই শ্রীহরির বিষ্ণুদেবের পূজা অর্চনা শুরু করে দিন। ওং ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি সারাদিন জপ করতে থাকুন। শনিদেবের এই মন্ত্রটি 8 বার উচ্চারণ করুন, অবশ্যই শনিদেব প্রসন্ন হবেন। মন্ত্রটি হল মং মন্দায় বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্নো মন্দ প্রচোদয়াৎ। গ্রহরাজ আমাদের সকলের কল্যাণ করুক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় বজরংবলী, জয় সিয়ারাম।